ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আজ সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষায় একত্রিশটি বিষয়ে আটশো ছিয়াশিটি কলেজের দু লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো সাতান্ন জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষার গড় পাশের হার সত্তর শতাংশ। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website result dot N U dot A C dot B D অথবা W W W dot N U dot info hash result এ সন্ধানে ছয়টায় পাওয়া যাবে। ছয়টার সময় কিন্তু এটি পাওয়া যাবে ওয়েবসাইটের মাধ্যমে। এই দুটি ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে। উল্লেখিত চার বছরের সম্মতি ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হইবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পন্ন বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃক সংরক্ষণ করে। যদি কোনো ভুল হয় সেটা আপনি পরিবর্তন করতে পারবেন অথবা সেটি বিশ্ববিদ্যালয় কর্তৃক এটা বাতিল করার ক্ষমতা রাখে, সে কথা বলে দিছে। তো যারা এখন পর্যন্ত রেজাল্ট দেখেন না, আপনারা রেজাল্ট দেখতে পারেন। আর রেজাল্ট না দেখতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার রেজাল্টটা আমি দেখে দেবো।